Hello everyone, welcome to my channel The Daily Bose. So আজকে হচ্ছে লক্ষ্মী পুজোর আগের দিন, মানে আজকে হচ্ছে সাতাশ তারিখ। আমি বাবার বাড়ি থেকে ব্লগটা শুরু করছি, because আজকে আমার এখানে সাজ রয়েছে, সাজের অনুষ্ঠান। তো আমি দশমীর পরের দিনই চলে এসেছি এখানে। তো সকাল থেকে একটুখানি কাজের মধ্যে ছিলাম, একটু টায়ার্ড লাগছে। একটা হালকা ফুলকা ব্যাকগ্রাউন্ড আমি রেডি করে নিয়েছি, খুব বেশি কিছু করিনি, যা ছিমছাম মধ্যে। তো এরপর ঝটপট স্নান করে রেডি হব। তো তোমরা ভিডিওটাকে দেখতে থাকো, আর আরও অনুষ্ঠান রয়েছে, সব কিছুই দেখবে। তো চলো ভিডিওটাকে এন্ড অব্দি দেখো।
তো মোটামুটি সকাল থেকে উঠে এই ব্যাকগ্রাউন্ডটা সাজিয়ে নিয়েছি। এটা তোমরা আগেও দেখেছো, আমার ওই বাড়িতেও হয়েছিল, বাট কিছু মডিফাই করেছি। ওই যেগুলো থাকে চকচকে যেগুলো আছে ওগুলো দিইনি, বাকি মোটামুটি সেমই রয়েছে মোরাললেস। একটু পাতা ঝুলিয়ে দিয়েছি। তো মোটামুটি একটা কোনো রকম ব্যাকগ্রাউন্ড করেছি। তো
আমি অলরেডি রেডি হয়ে গেছি এখন পুরো। এই আমার শাড়িটা তোমাকে একটু তোমাদের একটু পরে দেখাবো পুরোটা। মাথায় ফুলও লাগিয়ে নিয়েছি, কেমন লাগছে জানিও অবশ্যই। বাকিরা সবাই এসছে, টুকটাক রেডি, গল্প করছে এখন। তো এই হচ্ছে ব্যাপার। এটা সেই চেনটা যেটা আমাকে অয়ন দিয়েছে।
অনেকক্ষণ বেশ হাসি ঠাট্টার পরে আমার গ্র্যান্ড প্ল্যাটার একদম রেডি। তো প্লেটে রয়েছে ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, ফুলকপি আলুর তরকারি, তেল পটল, ডাল, কাতলা কালিয়া, তারপর রয়েছে সর্ষে পমফ্রেট, ছেঁচড়া, চাটনি, পাঁপড়, মিষ্টি, চকলেটস, ফ্রুটস, কেক কি নেই। আর একটা মাছের মাথা রয়েছে বেশ বড় সড়ো। তো কতটা শেষ করতে পারবো জানি না, বাট আয়োজন তো বেশ ভালো হয়েছে। এরপর একে একে আশীর্বাদ পর্ব শুরু হলো। প্রথমে আমার মা আশীর্বাদ করলো, একটা ছোটোখাটো খাম পেলাম, সেটা পরে দেখবো কি আছে। এরপর আশীর্বাদ করতে এসছে আমার ছোট মাসি। খুব বেশি আত্মীয়স্বজন আসেনি, মানে মোটামুটি যা যা এসেছে। ছোট মাসি এখানে আশীর্বাদ করে নিচ্ছে। তো এগুলো একটা অন্যরকম ফিলিং, এই ফিলিংটা হয়তো বোঝাতে পারবো না। সব কিছু যেন সুস্থ হয়, ভালো মতো করে হয়, এই কামনাই রাখছি আমি সবার কাছ থেকে, যেন মাথা পেতে আশীর্বাদ নিচ্ছি। তো বেশ ভালো লাগছে, একটা এক্সাইটমেন্টও লাগছে, আবার হালকা হালকা ভয়ও লাগছে। আর যাই হোক, এই দুদিনে আমার গিফটের আমদানি মোটামুটি বেশ ভালোই হয়েছে। তো যাকগে, এই গিফট পাওয়া তো ঠিক আছে, বাট এই যে প্রত্যেকবার যে মিষ্টি খাওয়া, উফ, মানে আমার মুখ তো একদম পুরো শেষ, মনে হচ্ছিল আর কি বলবো। যাক গিয়ে এরপর আমার বাবা এসছে আশীর্বাদ করতে। তো ওদিকে আমার পিসি রয়েছে বাংলাদেশ থেকে ভিডিও কলে, ওখান যেহেতু ওরা তো আসা সম্ভব নয়, ওই জন্য তারা ভিডিও কল মারফত সব কিছুই দেখছে। এই ভার্চুয়াল হয়ে একটা সুবিধা হয়েছে, কোনো অনুষ্ঠানে কেউ প্রেজেন্ট থাকতে না পারুক, ভার্চুয়ালি তো প্রেজেন্ট একদমই রয়েছে। তো যাকগে, বাবাকেও আজকে খুব খুশি লাগছে। তো সবার মনেই একটা বেশ আনন্দ একটা রয়েছে, এটা দেখে আমার নিজেরও বেশ ভালো লাগছে। তো একে একে আমার সমস্ত আত্মীয় স্বজন সবাই আসছে, আশীর্বাদ করছে। এরপরে আমার মামুনি মানে আমার শাশুড়ি মা, উনি আশীর্বাদ করলেন। উনি আশীর্বাদ করে আমাকে এখানে একটা খুব সুন্দর আংটি দিয়েছে। আমি পরে এটা ক্লিপিং তুলতে ভুলে গেছি, বাট তোমরা এখানেই দেখতে পাবে। বেশ সুন্দর একটা আংটি আমি ওনার কাছ থেকে আশীর্বাদ স্বরূপ পেয়েছি। এর আগে তো দেখেছো একজোড়া বালা দিয়েছে, তো এইবার আংটি দিয়েছে। তো এই গিফটগুলো আমার কাছে ভীষণ প্রেশিয়াস, তো চেষ্টা করবো সারা জীবন আগলে যত্ন সহকারে রাখা। এই দেখো, এই আংটিটা উনি আমার হাতে পরিয়ে দিয়েছেন, তো এটা বেশ সুন্দর। আর ওদিকে অয়ন বলছে যে ঠিক করে ধরো, আমি একটু ছবি তুলবো। তো সে যাকগে, এরকম হাসি ঠাট্টা চলতেই থাকবে। তো এরপরে এসছেন আমার এক বাবার বন্ধুর ওয়াইফ, উনি আমাকে ভীষণ ছোটবেলা থেকে দেখছেন, মাতৃস্থানীয়া উনি, উনিও সব অনুষ্ঠানে উনি উপস্থিত থাকেন। তো উনিও এসেছিলেন, উনিও আশীর্বাদ করলেন। তো সবাই আমাকে জিজ্ঞেস করছিল যে তুই কি খাবি সেটা বল। আমি বললাম যাই দেবে সেটা অল্প করে দাও, একটুখানি দাও, এত বেশি আমি খেতে পারবো না, সত্যিই সম্ভব না। এরপর ইনি হচ্ছে আমার বড়দি, মানে আমাদের ভাই বোনদের দিক থেকে সবচেয়ে বড় হচ্ছে আমার এই বড়দি। তো বড়দি এলো, বড়দি এসেও মিষ্টি খাওয়ালো। সবাই মিষ্টি খাওয়াচ্ছে, তাই যতটা সম্ভব বলছি অল্প করে দাও। আর ছোটদি, ছোটদি এসে ভালো করে আশীর্বাদ করলো, সবাই যেন ভালো মতো সুস্থভাবে যেন সব কিছু হয়ে যায়। এরপর আমার মেজো মামি, একে তোমরা আগের ভ্লগেও দেখেছো ইনাকে, যে উনি আমার এই বাড়িতেও এসেছিলেন আমার সাধের অনুষ্ঠানে, তো এখানেও উনি আছেন। আজকে দিদিও এসছে, দিদিকেও একটু পরে দেখা যাবে। তো এই যে দিদি, তো ও আমার থেকে খুব বেশি বড় না, বাট ওই আর কি দিদি তো, ওই জন্য আশীর্বাদ করা দেখাচ্ছে। তো অ্যাটলাস্ট আমাকে একটু ঝাল খাওয়ালো, আলু ভাজা খাওয়ালো আর ঢেঁড়স ভাজা খাওয়ালো। তো সে যাকগে, দিদি বলে কথা। তো দিদির সাথেও বেশ ভালো সময় কাটালাম। অনেকদিন পর সবার সঙ্গে দেখা হলো, এত ঘন ঘন তো এখন আসতে পারছি না, ওই জন্য বেশ ভালো সময় কাটলো আড্ডা গল্প করে। এরপর আছে আমার মেজো মাসি, ইনি এনার সাথেও আমি অনেকদিন পরেই দেখা হলো, because এই তো আমি আসতে পারছি না এখন, তো সেই জন্য। আর ইনি হচ্ছেন আমার এক পাশের বাড়ির কাকিমা। এতগুলো যে ফ্রুটস প্ল্যাটার বা মিষ্টি প্ল্যাটার দেখলে ম্যাক্সিমাম উনি আমার জন্য সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছিলেন। মানে সত্যি কথা, পাশের বাড়ির কাকিমা বলে বলছি না, ওনার কাছ থেকে যে এতটা ইয়ে পাবো যে এটা ভাবতে পারিনি। মানে উনি এতটাই ভালোবাসেন আমাদেরকে যে সেটা ধারণার বাইরে। এই কিছু কিছু জিনিস মানে বলেন না, আপনজনের থেকে পরের জন এত ভালো ইয়ে হয়ে যায় যে তাদের কাছে আপনজনের থেকেও বেশি এক্সপেকটেশন বা আবদার থেকে থাকে। তো যাকগে, উনি বেশ আমাকে অনেক যত্ন সহকারে অনেক কিছু, যখন এসে তখনই উনি আমাকে প্রচুর জিনিস খাওয়ান, ইয়ে করেন। তো এরপরে আছে এটা হচ্ছে উনার মেয়ে, ওনার মেয়েরও বিয়ে হয়ে গেছে, তবে আমার থেকে ছোট। তো ও তো আমাকে আশীর্বাদ তো আর করবে না, তো ও জাস্ট আমাকে একটুখানি থামস আপ, থামস আপ না মাজা, আমাকে একটু মাজা খাইয়ে দিয়েছে, আর অ্যাজ ইউজুয়াল একটা গিফট তো দিয়েছে। তো আমার ছোট বোনের মতনই, একদম ছোট বোনের মতো। তোর সাথে আমি একটু ফটো ফটো তুললাম। আর তারপরে আমার বোন যে আমার সঙ্গে সবসময় থাকে, ও ওটা কাজে ব্যস্ত ছিল তাই সময় আসতে পারেনি, তোর সঙ্গে ফটোসগুলো রয়েছে। আর উড বি ড্যাড, তার সঙ্গে আমার দুটো ফটো রয়েছে। তো এরপর সবাই মিলে একটা ছোটোখাটো সেলিব্রেশন হলো, যে কেকটা আনা হয়েছিল, আমার বোন কেকটা নিয়ে এসেছিলো, সেই কেকটা কাটলাম, কেটে সবাইকে খাইয়ে দিলাম। তো বেশ ভালোই লাগলো। তো আমার ভাই সারাদিন কাজে খুব ব্যস্ত ছিল, তাই তেমন করে ভিডিওতে আসতে পারেনি। কয়েকটা ফটো ম্যানেজ করেছি ওর সাথে তোলার জন্য। এটা হচ্ছে আমাদের ফ্যামিলি ফটোগ্রাফ। এরপর আমার ছোটদির ছেলে, ও খুব সুন্দরভাবে ভাত মেখে আমাকে খাইয়ে দিচ্ছে। ছোটো তো বুঝতে পারছে না, বলছে মাসি তোমাকে আমি কি করে খাওয়াবো? বললাম তো যেমন ইচ্ছা তেমন করে খাওয়া, কোনো অসুবিধা নেই। ও আমাকে খাইয়ে দিয়েছে, তারপরে আমিও ওকে অল্প করে ভাত মেখে খাইয়ে দিলাম। তো ও তো ছোটো থেকে দেখছি তো, এটা খুব কাছের অ্যাকচুয়ালি আমাদের। তো এরপর এরপর আমি আস্তে আস্তে খাওয়া শুরু করলাম। সব কটা পদ দিয়ে তো খাওয়া অসম্ভব ব্যাপার, আমি অর্ধেক পদ তুলেই রেখেছি। তো মোটামুটি যেইটুকুনি পেরেছি অল্প অল্প করে সব জিনিস দিয়েই খেয়েছি। আর একে তো বেলা হয়ে গেছে, খুব বেশি তো খেতেও পারবো না। বাকিরা সবাই ওপরে খেতে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। তো আমি আস্তে আস্তে করে খাবারগুলোকে কোনো রকমে শেষ করলাম। ওপরে আমার ভাই, মাসি, মা, ওদিকে অয়ন সবাই খেতে বসেছে। এক ব্যাচ খাওয়া হয়ে গেছে, আমি অনেক পরে এসেছি ওপরে। যা গিয়ে এরপরে আমি আজকে খাওয়া দাওয়া করে বিকেলেই চলে যাব, ওই বাড়ি চলে যাব। তো খুব বেশিক্ষণ সময় নেই আমার হাতে।
Now it's time to unboxing my gift. যেগুলো আমি সাথে পেয়েছি, তোমরা দেখলে আগের দিন। এই ভিডিওটা আমি আগের দিন কন্টিনিউ করতে পারিনি, because ওদিন বিকেলবেলা ফিরে ভীষণ টায়ার্ড ছিলাম, তো ওই জন্য আর কিছু করতে পারিনি। তো আমি এখন আনবক্সিং ভিডিওটা করছি। প্রথমে বলে রাখি, আমার মামুনি মানে শাশুড়ি মা যে গিফটটা দিয়েছিলেন আংটিটা, ওটা আমি ছবি অ্যাটাচ করে দেবো। অ্যাকচুয়ালি আর পরে কোনো ক্লিপিংস আমার তোলা হয়নি ওটার, তো এই মুহূর্তে আমার কাছে নেইও। তো বাকি যে গিফটগুলো আছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দেখিনি প্রথমে কি আছে। প্রথমেই আছে এই ব্যাগটা, বেশ সুন্দর একটা মাল্টি কালারের হ্যান্ড কাম স্লিং ব্যাগ। দেখো ভীষণ সুন্দর, যে কোনো বেশ ড্রেসের সঙ্গে বেশ ভালো যাবে ব্যাগটা। এবার বেশ আমার অনেকগুলো ব্যাগ হয়ে গেল, কিছু হোক আর চাই না হোক। তো এটা বেশ সুন্দর, এটা আমার মেজো মামি আমাকে গিফট করেছে। আর এবার অয়নেরও কিন্তু প্রাপ্তিযোগ হয়েছে, তো ওকে মেজো মামি এই শার্টটা গিফট করেছে। ভীষণ সুন্দর দেখতে শার্টটা। ওর একটু মাত্র দুঃখ ছিল, সেটুকুনি ঘুচলো। নেক্সট তোমাদের দেখাবো হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটা বেশ সুন্দর, একটা হালকা অরেঞ্জ কালারের শাড়ি আর অল ওভার প্রিন্টেড কাজ করা, মানে ভীষণ সুন্দর। I am very excited কবে এই শাড়িটা পরবো আমি। তো এইটা আমাকে ওই আমার বাবার যে বন্ধু যে ওয়াইফ ছিলেন কাকিমা, উনি আমাকে এটা গিফট করেছেন। ভীষণ সুন্দর শাড়িটা। নেক্সট হচ্ছে এই গাউনটা। গাউন, এটা গাউন কাম ড্রেস অ্যাকচুয়ালি। এটা আমার ছোট মাসি আমাকে গিফট করেছে। এটা বেশ সুন্দর একটা, পরে পরবো। আরও তিন চারটে গিফট ছিল যেগুলো আমি আনতে পারিনি, সব তো আনা সম্ভব না, সেগুলো আমি ও বাড়িতে রেখে এসেছি। তো সেগুলোর ফটো আমি এর সঙ্গে অ্যাটাচ করে দেবো, তোমরা দেখে বলো কেমন হয়েছে।
এই সুন্দর ব্লু অ্যান্ড রেড কম্বিনেশন শাড়িটা দিয়েছে আমার বড়দি, এখানে পিঙ্ক লাগছে। আর এই শাড়িটা দিয়েছে আমার ছোটদি, এটা পাশের বাড়ির কাকিমা দিয়েছে, কালারটা খুব সুন্দর। এই বেড কাভারটা একটা বোন দিয়েছে, আর এই ইলেকট্রিক কেটেলটা দিয়েছে আমার দিদি।
তো এই ছিল আমার নাইন মান্থ সাধের সেকেন্ড পার্ট ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো, টেক কেয়ার, বাই।